একবারে করাইবা, মানে অস্ত্র ফায়ার।
একবারে।
দুইবার না?
না। সরকার যদি তোমার লাগে 10 রাউন্ড ইস্যু করে, 10 রাউন্ড ফায়ার করবা। আর যদি 5 রাউন্ড, 6 রাউন্ড ইস্যু করে, 6 রাউন্ড ফায়ার করবা। একবারে এক ডিটেল, একবারে দাঁড়াবে, ফায়ার করবে। কথা বুঝে গেছে? আর কিছু ধরছো না, আগে কি 5 রাউন্ড লুট করছো না? এই খেলায় সকলেই টান দিলে একটা চেম্বার উঠে যাবো, আবার আরেকটা ঢুকাইতে হবে। তো এত ঝামেলা করা হবে না, নতুন অবস্থা এত ঝামেলা করবে না। আমার ধারণা এক এক গুলি, তাইলে গুলিটা চেম্বার উঠে যাবো। বলেন।
স্যার, চেম্বার গুলি কোন কোন কাজে ব্যবহৃত করে?
ম্যাগসেফ করাইছি না, বলছিলাম না ম্যাগসেফ? ম্যাগসেফ বলছিলাম আমি। ম্যাক্স, আমি অস্ত্র যদি লুট করে রাখি, ম্যাগাজিনটা দেওয়া হয়।
জি না স্যার, গুলিটা ব্যবহৃত করব। কোন কাজে ব্যবহৃত করব?
গুলি দেখা গেছে, তুমি ধরো, তুমি চাকরি যদি করো, কোনো ক্ষেত্রে কোনো সময় করো, তাহলে তোমার দেখা গেছে যে বিভিন্ন গোলাগুলি হয়ে যাচ্ছে, তখন তোমার দেখা গেছে তোমার উপরে আক্রমণ করবে অস্ত্র নিয়ে, অবৈধ অস্ত্র থাকলে তার হাতে, তার হাতে যদি অবৈধ অস্ত্র থাকে, তাহলে দেখা গেছে আমার যে সিনিয়র আছে, কর্তৃপক্ষ আছে, উনি আছে কি করবে, ফায়ার করতে পারবো না। আর যদি সিনিয়রে ফায়ার আর দিতে পারতেছে না, গুলি করবে, তাহলে আমি গুলি করতে পারবো। তার অস্ত্র যদি অবৈধ, তাহলে কি আমার জীবনের বাঁচে।